শান্তিরাম মাহাতোর সমর্থনে বাড়ি বাড়ি প্রচার করলেন ঝালদা পুরসভার উপপৌরপ্রধান তৃণমূলের সুদীপ কর্মকার। আজ মঙ্গলবার ঝালদা শহরের বাসস্ট্যান্ড এলাকা থেকে তার প্রচার শুরু হয়। দলের মহিলা কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তার নিজের 5 নম্বর ওয়ার্ড এলাকার পাশাপাশি শহরের আরও কয়েকটি ওয়ার্ডে প্রচার চলে। সুদীপ বলেন, রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রচারের কথাই ভোটারদের কাছে তুলে ধরা হয়েছে। প্রচার থেকে ভালো সাড়াও মিলেছে বলে দাবি করেছেন তিনি।
দেখুন, এটা আর কয়েকটা দিন আছে মাত্র, 25শে মে ভোট। এটা মানে বলার কিছু নেই, মানুষ ঘরে ঘরে আমাদের প্রার্থী তৃণমূল সরকারের শান্তিরাম বাবুকে খুব ভালোভাবে চিনে জানে, নতুন করে বোঝানোর কিছু নাই। ঘরে ঘরে যা দিদির প্রকল্প বা যা প্রত্যেকে বাড়িতে পাচ্ছে, সবাই খুব ভালো করে পরিচিত আছে। কিন্তু ভোটের প্রচার আমাদেরকে করতে হবে এবং দিদির যে আরও উন্নয়নমূলক প্রকল্প নিয়ে আসছে, দিদি যে আরও উন্নয়নমূলক কাজ করবেন, সেইগুলা মানুষের কাছে ডোর টু ডোর গিয়ে আমরা বোঝানোর চেষ্টা করছি এবং আমাদের মমতা সরকার, মমতা ব্যানার্জির হাত আরও যাতে মজবুত হয়, সেই প্রচেষ্টায় আমরা নেমেছি এবং তাতে আমরা ভালো সাড়া পাচ্ছি।
আজকের প্রচারটা মূলত কোন কোন এলাকা দিয়ে শুরু হয় এবং কোথায় গিয়ে শেষ হয়?
আজকে আমরা 5 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি, আমি 5 নম্বর ওয়ার্ডের আমি দুর্গা মন্দির প্রাঙ্গণ থেকে, যেখান থেকে আমাদের ওয়ার্ডের শুরু হচ্ছে সেখান থেকে শুরু করি। সেখান থেকে শুরু করে মেন রোড হয়ে আমাদের এই গন্ধেশ্বরী মন্দির, গন্ধেশ্বরী মন্দির প্রাঙ্গণে আমাদের আজকের যেহেতু সন্ধে হয়ে গেল, সেই জন্য আজকের প্রচার এখানে আমরা শেষ করলাম। আবার কালকে বেরোবো, যে অঞ্চলটা বাকি আছে, যে এরিয়াটা, সেটা আবার কালকে করবো।
প্রচারে দেখা গেল মহিলা কর্মীরাও ছিলেন, এটা নিয়ে কি বলবেন? তাতে কি প্রচারে বাড়তি সাড়া মিলছে?
অবশ্যই, মহিলারাই শক্তি। মহিলাদের প্রতি দিদির যা অনুদান, মহিলাদের জন্য উনি যা সুরক্ষা, মহিলাদের জন্য যা পশ্চিমবঙ্গেতে দিয়ে যাচ্ছেন উনি, মহিলারা ওনাকে দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছেন এবং মহিলাদের শক্তি ওনার প্রধান শক্তি।
জয় নিয়ে কতটা আশাবাদী আপনার এলাকায়?
অবশ্যই জয় নিয়ে আমরা প্রচুর আশায় আছি। গত 5 বছর আমাদের এই বিধায়ককে, এই সাংসদকে দেখেছেন, 5 বছরে উনি কিছুই দেখা দেননি, কিছুই কাজ করেননি, মানুষের সঙ্গে কোনো পরিচিতি ওনার নাই। যাই হোক, 5 বছর পেরিয়ে গেছে, এই বছর ওনারা বুঝতে পারছেন মানুষ ক্ষোভে আছে, তাই আমাদের প্রতি সাড়া খুব বেশি আছে। মানুষ অবশ্যই ভোট পাবো আমরা, আমাদের জয়ের প্রতি আমাদের লক্ষ্য আছে, আমরা শান্তিরাম বাবুকে নিশ্চয়ই জয় দিতে পারবো।
ওইখানে ফাঁক নেই।